মির্জা ফখরুল সাহেবের আব্বা উনি কি ছিলেন? তারপরে আমির খসরু মাহমুদ সাহেবের আব্বা উনি কি ছিলেন? বড় বড় রাজাকারদের তালিকায় তাদের নাম।
কারণ আপনারা তো স্বীকৃত রাজাকার, বুঝছেন? আপনারা একাত্তরের পরাজিত।
আচ্ছা, এই আলোচনাটা এইভাবে না
আমরা স্বীকৃত
এইটা এইটা
করে
রাজাকার।
এইটা এটা বাদ দিয়ে আপনি আপনি শুধু আপনি শুধু বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের,
শোনেন ভাই, এই এই কথাটা ঠিক আছে। আপনার আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ দশ হাজার রাজাকারের তালিকা দিল, সেখানে এক নম্বরে থাকলো হলো আওয়ামী লীগ, দুই নম্বরে থাকলো বিএনপি, তিন নম্বরে জাতীয় পার্টি, আর লাস্ট নাম্বারে হলাম আমরা
মাঝখানে ইন্টারভেনিং না করে আমরা কথাটা বলি।
আচ্ছা আচ্ছা
জামাত ইসলাম। মির্জা ফখরুল সাহেবের আব্বা উনি কি ছিলেন? তারপরে আমির খসরু মাহমুদ সাহেবের আব্বা উনি কি ছিলেন? বড় বড় রাজাকারদের তালিকায় তাদের নাম, তাদের নামটা আজকে আসে না, আসে শুধু জামাত ইসলামের নাম। আজকে আব্দুর রহমান বিশ্বাস উনি প্রেসিডেন্ট, কারা বানালেন প্রেসিডেন্ট বলেন তো? তিনি তিনি কি ছিলেন? শাহ আজিজুর রহমান, তাকে প্রধানমন্ত্রী কে বানাইছিলেন? এগুলো কথা বলে ভাই মাঠে কোনো পানি মানে হালে পানি পাওয়া যাবে না। সাকিব ভাই আজকে বড় বড় কথা বলতেছেন, আন্দোলন সংগ্রাম করছেন এই পনেরো বছরে। আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আমার সামনে দিয়ে গুলিতে পিছন দিয়ে বের হয়ে গেছে, আমি মরার হাত থেকে বেঁচে আসছি। আন্দোলনের কোনো একটা হরতাল হয়েছে, সেই হরতাল আমি পিকেটিং করি নাই, এই পল্টনে মতিঝিলে আমি থাকি নাই, কেউ প্রমাণ দিতে পারবে না। অসংখ্য প্রমাণ আমি এখন আপনাকে মোবাইলে দেবো, কতগুলো ভিডিও আছে যে আমি মিছিলে পিকেটিংয়ে করতেছি, আমাকে গুম করা হয়েছে তিনবার, আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমি ঈদের দিনে আমি জেলখানায়, আমাকে শবে বরাতের দিন আমাকে রিমান্ড ফেস করতে হয়েছে।
আপনার কাছে কোনো
সেটা
ভাই এগুলো কোনো গুপ্ত নয়।
না আপনার কাছে কোনো কোনো প্রমাণ আছে? আমি এই প্রথম রাজনীতি করি আজ চল্লিশ বছর, এই প্রথম শুনলাম যে মির্জা ফখরুল ইসলামের আব্বা রাজাকার ছিল।
হ্যাঁ,
আর আর বললেন আমাদের খসরু ভাই, এর এর কোনো প্রমাণ আপনি আপনি
খসরু ভাইয়ের আছে মানে কি? আপনি সার্চ দেন, এখন সার্চ দেন, আপনি আপনি গুগলে সার্চ দেন, ওনার আব্বার নাম দিয়ে দেন যে ওনার নাম।
কোথায় সার্চ দিব? গুগলে সার্চ। এই যে এই যে আপনাদের যে বট বাহিনী আছে না, আপনারা তো অনেক কিছু তথ্য দিচ্ছেন।
হ্যাঁ, এই এখন এই বট বাহিনী চালাচ্ছে ছাত্রদল, ছাত্রদল এই বট বাহিনীগুলোকে নিয়ন্ত্রণ করতেছে।
না না শোনেন, আপনি মির্জা ফখরুল ইসলাম একজন মুক্তিযোদ্ধা, mirza fakhrul islam alamgir.
কে উনি মুক্তিযোদ্ধা, ওনার বাপ কি, ওনার আব্বাটা কি তাই বলেন?
সুতরাং এই যে এই যে এই যে আপনাদের এই যে আপনাদের উত্থান, এটা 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 আপনার ফ্যাব্রিকের এটা বানিয়েছেন, এই কথা বললে এই কথা বললে আপনার, কারণ আপনারা তো স্বীকৃত রাজাকার, বুঝছেন?
না না, কোনো আপনি এখন গুগলে সার্চ দেন আপনার আব্বার নামটা কি আসেন।
আপনারা একাত্তরের পরাজিত।
আচ্ছা, এই আলোচনাটা এইভাবে না
আমরা স্বীকৃত
এইটা এইটা
করে
রাজাকার।
এইটা এটা বাদ দিয়ে আপনি আপনি শুধু আপনি শুধু বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের,
শোনেন ভাই, এই এই কথাটা ঠিক আছে। আপনার আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ দশ হাজার রাজাকারের তালিকা দিল, সেখানে এক নম্বরে থাকলো হলো আওয়ামী লীগ, দুই নম্বরে থাকলো বিএনপি, তিন নম্বরে জাতীয় পার্টি, আর লাস্ট নাম্বারে হলাম আমরা
মাঝখানে ইন্টারভেনিং না করে আমরা কথাটা বলি।
আচ্ছা আচ্ছা আপনি
জামাত ইসলামী।
আপনার বাবার কারণে আপনি শেষ করি,
না না, আমার কথা বিরুদ্ধে হেলাল ভাই ইন্টারভেন করছে।
না
যুক্তি যুক্তিটা শেষ করে নেন।
না না, আপনার সময় আপনি কথা বলবেন, আমার কথা বলার মধ্যে বলবেন কেন?
ইন্টারনেট, আমি আপনি একটা আপনি একটা অসত্য তথ্য দিচ্ছেন।
না না, অসত্য তথ্য না, অসত্য তথ্য আপনারাই দিচ্ছেন ভাই।
না না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পিতা রাজাকার ছিলেন, সব মুসলিম লীগের যে রাজাকার ছিল তা তো না, কিন্তু জামাত ইসলাম তো সব জামাত ইসলাম, রাজা জামাত ইসলাম তো ঘোষক হয়েছে।
আপনি বলেন বাংলাদেশের সব জামাত ইসলামী রাজাকার, জামাত ইসলাম মানে রাজাকার, মুসলিম লীগ মানে তখন তো মুসলিম লীগই ছিল হলো সরকারের পক্ষের লোক, এক নাম্বার দল ছিল মুসলিম লীগ।
তাছাড়া আরে ভাই এখন এখন শোনেন, আগে তো আওয়ামী লীগ তো মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ আওয়ামী লীগে পরিণত হয়েছে, তাই তো?
আচ্ছা, আমার কথাটা একটু ভালো একটু এক মিনিটে রাখেন, এক মিনিট একটু বলি।
মুসলিম লীগ না, আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে, কিন্তু
আপনারা তো এই তর্ক করে তো আমার ভালো লাগছে না। আচ্ছা,
আচ্ছা
মুসলিম লীগ ছিল।
আপনি আমাকে সঞ্চালক সময় দেবেন কখন?
আপনি বলেন,
আপনারা তো নিয়ে আসলেন ভাই, সেভেন্টি ওয়ানে
আচ্ছা আপনি আপনি
আমার
আমাকে
কেন নিয়ে আসলেন আপনি?
মনে হয়।
একটু সময় দেন।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো।
আমরা।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
সব সময় আমরা ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।